বর্তমান বিশ্বে আমরা কম বেশি সবাই ব্যাংক ব্যবস্থার সাথে জড়িত। যেহেতু আমরা সবাই ব্যাংকে লেনদেন করে থাকি, ব্যবসায়িক প্রয়োজনে হোক কিংবা ব্যক্তিগত প্রয়োজনে হোক অথবা বৈদেশিক মুদ্রা সংগ্রহের জন্যই হোক, রেমিটেন্সের জন্যই হোক, আমরা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে থাকি এবং ব্যবসায়িক লেনদেন তথা ব্যাংকিং লেনদেন করে থাকি। ব্যাংকে একটা কমন বিষয় হচ্ছে Excise Duty. Excise Duty বা আবগারি শুল্ক আপনার অ্যাকাউন্ট থেকে বছরে একবার কাটা হয়। সেটা যদি নির্দিষ্ট একটা পরিমাণ টাকার উপরে আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে আবগারি শুল্ক কাটা হয়। তো চলুন দেখি আজ Excise Duty নিয়ে আলোচনা করব। এক্সাইজ ডিউটির কত টাকা থেকে কত টাকা স্ল্যাবে আপনার কত টাকা কাটা হবে। বন্ধুরা, আপনার আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করি Excise Duty নিয়ে। আমরা আগে জানবো Excise Duty কি। আবগারি শুল্ক বা Excise Duty একই কথা। প্রতি বছর ডিসেম্বর মাসে ব্যাংকগুলো জাতীয় রাজস্ব বোর্ডের হয়ে Excise Duty বা আবগারি শুল্ক কর্তন করে থাকে। আবগারি শুল্ক রাষ্ট্রের আয়ের একটি উৎস। চলতি বছর দুই হাজার চব্বিশ সালেও পূর্ববর্তী আদেশটি কার্যকর রহিয়াছে। স্ল্যাব ভিত্তিক সরকারি আবগারি শুল্ক নতুন অর্থ বছরে পূর্বের থেকে কিছুটা পরিবর্তন ও পরিবর্ধন করা হয়েছে। এখন এই কথাটার আরেকটা বিশ্লেষণ আমি আপনাদের করে দিচ্ছি। প্রতি বছর ডিসেম্বর মাসে ব্যাংকগুলো জাতীয় রাজস্ব বোর্ডের হয়ে Excise Duty বা আবগারি শুল্ক কর্তন করা করে থাকেন। আসলে কিন্তু ডিসেম্বর মাসেই কর্তন করে থাকেন, কিন্তু আপনি যদি ডিসেম্বর মাসের আগেই যদি আপনার অ্যাকাউন্টটি ক্লোজ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এক্সাইজ ডিউটির আওতায় যদি আপনার লেনদেন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার Excise Duty কাটবে। সেক্ষেত্রে নির্দিষ্ট একটা স্ল্যাব আসে, ওই স্ল্যাব অনুযায়ী আপনার Excise Duty কাটবে। এখন চলুন আমরা দেখি আবগারি শুল্ক কখন কাটে। আবগারি শুল্ক বিষয়ক নির্দেশনা অনুসারে জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা মোতাবেক বাংলাদেশের সকল ব্যাংক তাদের গ্রাহক হতে আবগারি শুল্ক কাটতে বাধ্য, যা প্রতি বছরের ডিসেম্বর মাসে কর্তন করা হয়। আবগারি শুল্ক প্রত্যেক বছরের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অ্যাকাউন্ট থেকে চার্জ করা হয়ে থাকে। এছাড়া ক্রেডিট কার্ডের সর্বমোট আউটস্ট্যান্ডিং বিলের উপরে বছরে একবার আবগারি শুল্ক আরোপিত হয়ে থাকে। একজন গ্রাহকের একটি অথবা একের অধিক অ্যাকাউন্ট থেকে থাকলে সে সকল অ্যাকাউন্টে যদি বছরে একবারের জন্য হলেও নির্দিষ্ট পরিমাণ টাকার লেনদেন স্পর্শ হয়ে থাকে তবে তাকে আবগারি শুল্ক বা Excise Duty প্রদান করতে হবে। এক্ষেত্রে আপনার যদি একটি ব্যাংকে অথবা আমাদের বাংলাদেশের যে কয়টা ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে কিংবা একটি ব্যাংকে যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ওই অ্যাকাউন্টগুলোতে যদি ওই নির্দিষ্ট সীমা পরিমাণ সীমা অতিক্রম করে তাহলে অবশ্যই আপনাকে Excise Duty দিতে হবে। তবে এখানে যে কথাটা বলা আছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অ্যাকাউন্টে চার্জ করা হয়ে থাকে, এটা সত্য। তবে অ্যাকাউন্ট এর আগেই যদি ক্লোজ করা হয়ে থাকে তাহলে আপনার ওই অ্যাকাউন্ট ক্লোজের সময় আপনার Excise Duty কাটা হবে, সেটা পার্শিয়াল হোক অথবা টোটাল হোক।
আরেকটা বিষয় হচ্ছে আবগারি শুল্কর বিষয়টা, আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের এখন দেখেন একটা চার্ট আমি নিয়ে তৈরি করেছি, এটা যেটা এটা ছিল চব্বিশ পঁচিশ অর্থ বছর একটা, আর একটা হচ্ছে আপকামিং যেটা অলরেডি শুরু হয়ে গেছে পহেলা জুলাই থেকে পঁচিশ ছাব্বিশ অর্থ বছর শুরু হয়ে গেছে। আমরা সবাই জানি যে বাংলাদেশের অর্থ বছর শুরু হয় পহেলা জুলাই থেকে। পহেলা জুলাই থেকে এই সিলাব অনুযায়ী আপনার Excise Duty কর্তন করা হবে আপনার অ্যাকাউন্ট থেকে। এখানে গত বছর যেটা ছিল, গত অর্থ বছরে জিরো থেকে এক লাখ টাকা পর্যন্ত আপনার Excise Duty মাপ ছিল, মানে নীল ছিল, আপনাকে কোনো Excise Duty দিতে হতো না। কিন্তু এবছর এক লাখ থেকে তিন লাখ সরি জিরো থেকে তিন লাখ টাকা পর্যন্ত আপনাকে কোনো Excise Duty দিতে হবে না। এবছরে তিন লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনাকে দেড়শো টাকা Excise Duty দিতে হবে। পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত আপনাকে পাঁচশো টাকা Excise Duty দিতে হবে। দশ লাখ এক টাকা থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত আপনাকে তিন লাখ টাকা Excise Duty দিতে হবে। পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত আপনাকে পাঁচ হাজার টাকা Excise Duty দিতে হবে। এক কোটি থেকে দুই কোটি পর্যন্ত, এক কোটি এক টাকা থেকে দুই কোটি পর্যন্ত আপনার দশ হাজার টাকা Excise Duty দিতে হবে। দুই হাজার দুই কোটি সরি দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি পর্যন্ত আপনাকে বিশ হাজার টাকা Excise Duty দিতে হবে। পাঁচ কোটি এক টাকা থেকে এর উপরে লেনদেন হয়ে থাকলে আপনার পঞ্চাশ হাজার টাকা Excise Duty দিতে হবে। আপনি এই টাকাগুলো আপনার অ্যাকাউন্ট আপনি দেন আর না দেন, আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কর্তন করা হবে। এটা আপনারা আপনারা হয়তো অনেকেই বলেন যে ব্যাংকে এসে যে এত টাকা Excise Duty কাটে কেন? আপনারা এটা আসলে ব্যাংক কাটে না, ব্যাংকের যে একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে থাকে, বাংলাদেশের বিভিন্ন আইনের মধ্যে, অর্থ বিভাগ হোক, এনবিআর হোক, বাংলাদেশ ব্যাংক হোক, সেই ব্যাংকের আওতার মধ্যে সিস্টেমের মধ্যে থাকলে এইগুলোকে আপনাকে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কর্তন করা হবে। এখন আসুন আমরা আরেকটা বিষয় ক্লিয়ার হই, সেটা হলো আবগারি শুল্ক কর্তন কিভাবে নির্ধারিত হয়। সারা বছর যে পরিমাণ লেনদেন হয় তার মোট পরিমাণ এর উপর নির্ভর করে কত টাকা আবগারি শুল্ক আসবে। আপনার যদি চার লক্ষ টাকা থাকে, তা যদি আপনার তিন ব্যাংক হিসাবে লেনদেন হয় তবে তিনটি ব্যাংক হিসাব হতে আবগারি শুল্ক বা Excise Duty কর্তন করা হবে। উপরের শিডিউল মোতাবেক আপনার বার্ষিক মোট লেনদেনের পরিমাণ এর উপর নির্ভর করে আপনার আবগারি শুল্ক নির্ধারণ করা হয়। আপনি যদি সঞ্চয়পত্র ক্রয়ের জন্য এগারো লক্ষ টাকার একটি লেনদেন ব্যাংক হিসাবে করে থাকেন তবে আপনার নিকট হতে তিন হাজার টাকা আবগারি শুল্ক কর্তন করা হবে। চলুন বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন এবং শুধু শুধু ব্যাংকের অফিসারদের এসে দোষারোপ করবেন না যে আপনারা এত টাকা কর্তন কেন করেছেন। এটা এনবিআর এর একটা ইস্যু, বাংলাদেশ অর্থ বিভাগের একটি ইস্যু। এই এই বছরের যে অর্থ বিভাগ যে এনবিআর কর্তৃক যে এটা অধ্যাদেশ জারি করেছে সেটা আপনাদের একটা নোটিশ দেখাই। সেটা হচ্ছে এই যে দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আবগারি প্রজ্ঞাপন তেরো জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ সাতাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এসআরও নং একশো উনষাট আইন দুই হাজার পঁচিশ স্ল্যাশ দুইশো সাতাশি আবগারি সরকার excise excise and salt act উনিশশো চুয়াল্লিশ act number one of nineteen hundred forty four এর সেকশন টুয়েলভ এ এর প্রদত্ত ক্ষমতা বলে সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন এস আর ও নং একশো ছত্রিশ আইন দুই হাজার চব্বিশ দুইশো বিয়াল্লিশ আবগারি এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল, যথা উপরোক্ত প্রজ্ঞাপনের টেবিলের কলাম এক এ উল্লেখিত সার্ভিস কোড নং এত এবং উহার বিপরীতে কলাম এত নং এত এর উল্লেখিত টাকা ওয়ান লাখ, আগে এক লাখ টাকা ছিল চব্বিশ পঁচিশ অর্থ বছরে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই যে থ্রি লাখ টাকা পর্যন্ত আপনি কি পাবেন, মওকুফ পাবেন। তিন লাখ টাকার উপরে গেলেই আপনি Excise Duty দিতে হবে। এটাই তার প্রজ্ঞাপন। রাষ্ট্রপতি আদেশক্রমে মোহাম্মদ আব্দুর রহমান খান এফ সি এম এ সচিব, তিনি বর্তমানে এনবিআর এর চেয়ারম্যান। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।